আসসালামু আলাইকুম সবাইকে প্রতি বছর এসএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই বা ইভেন শেষ হওয়ার আগেই একটা বিশাল সংখ্যক কোচিং সেন্টার এটেক প্ল্যাটফর্ম এবং বিভিন্ন ভাইয়ারা টিচাররা নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের কলেজ অ্যাডমিশন কোর্স নামের একটা কোর্স লঞ্চ করে যেই কোর্সের মাধ্যমে স্টুডেন্টদেরকে নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের পরীক্ষার প্রস্তুতি নেয়ার জন্য তৈরি করা হয় রেডি করানো হয় পড়ানো হয় ইত্যাদি ব্যাপার স্যাপার ঘটে থাকে এই যে টোটাল হচ্ছে কলেজ অ্যাডমিশন কেন্দ্রিক একটা বড়সর ব্যবসা এই ব্যবসার এগেনস্ট আমি আজকে কিছু কথা বলতে যাচ্ছি তোমাদের প্রশ্ন থাকতে পারে বা যারা ভিডিও দেখছেন তাদের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আপনারা আপনি নিজেই ব্যবসা করতেছেন বোঝা যাচ্ছে কোর্স বেঁচতে আসছেন বাট হোয়ার ইজ দ্য ডিফারেন্স কেন আমি করতেছি আমি কেন অন্যদেরটা ভুল বলতেছি ইত্যাদি ইত্যাদি স্টুডেন্টদের পার্সপেক্টিভে কোনটা রাইট হবে কোন কোন পথে যাওয়া উচিত ইত্যাদি ব্যবসা ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো একটু বড়ো হতে পারে ভিডিওটা বা বড়ো না হলেও কিছু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা থাকতে পারে সেই জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে আগে ভাগেই আমি আহমেদ প্রত্যেক পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে এবং আমি একজন এক্স ডেমিয়ান আমি নর্ডেম কলেজে দুই একুশ ব্যাচের একজন ছাত্র ছিলাম তাহলে চলো শুরু করি হ্যাঁ আচ্ছা কথা হচ্ছে ভাই নটর বা হলিক্রস বা সেন্ট জোসেফ তিনটা বলবো শুধু দুইটা এমনিতেই বুঝে নিবা চান্স পাওয়ার জন্য কি লাগে এইটা আমাদের আগে জানা দরকার যে কেন নরডেম কলেজে হলিক্রস সেন্ট জোসেফে আমার মানে চান্স পাওয়ার জন্য আমার কি লাগবে এবং ওইটা ওইটার জন্য কি অ্যাকচুয়ালি কোচিং করা দরকার হয় কিনা বা কোর্স করা দরকার হয় কিনা বা আলাদা করে পড়াশোনার দরকার হয় কিনা এই কোশ্চেনটা যদি আমি আগে করি দুনিয়ার কোনো ডেমিয়ানকে তুমি জিজ্ঞেস করো যে ভাই আপনি তো নর্ডনে পড়েন বা পড়সেন আপনার সময় বা আপনার বা আপনি যেবার পরীক্ষা দিয়েছেন আপনার সিজনে পরীক্ষায় কি আসছিল একটু জিজ্ঞেস করে দেখো দেখো যে কেউ কি জীবনে বলবে কিনা যে এসএসসি বোর্ড বইয়ের বাইরে একটা জিনিস আসছে ফার্স্ট থিং ফার্স্ট সেকেন্ড থিং হচ্ছে গিয়ে আচ্ছা ভাই আপনি কোচিং করছিলেন অনেকে হয়তো বলবো যে করছিলাম দেন তুমি জিজ্ঞেস করে দেখো যে কোচিং কোর্সে যারা তারা কি আদৌ কোচিংয়ের জন্য চান্স পাইছে নাকি নির্যোগ্যতায় চান্স পাইছে বেশিরভাগ ডেমিয়ানি অ্যান্সার দিবে যে না ভাই আসলে কোচিং কোর্সে ঠিক আছে বাট কোচিংয়ে চাইতে আমি যোগ্যতাতেই চান্স পাইছি কারণ কোচিংয়ের পড়াশোনায় আসলে আমরি কিছু হয় না গেল দেন প্রশ্নটা হচ্ছে যে আচ্ছা সেম জিনিস তো এইচএসসি পরবর্তীতে ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে হয় তাহলে ওইখানে সবাই কোর্স বেঁচতেছে ওখানে সবাই সবকিছু করতেছে কোচিং করতেছে তখন আপনারা কিছু বলেন না নিজেরাও কোর্স বেচেন এখানে কথা কেন বলতেছেন কারণ ভাই খুবই সিম্পল অ্যান্সার ভার্সিটি অ্যাডমিশন একটা ডিফারেন্ট টাইপ অফ গেম ওখানের কম্পিটিশন লেভেল আলাদা ওখানের প্রশ্ন প্যাটার্ন তুমি জানো আমি জানি সবাই জানে যে কি কি আসবে যেমন ভার্সিটি অ্যাডমিশন যেটা ঢাবি রাবি যাবি এটার জন্য এক ধরনের পড়াশোনা ওয়েল্ড ওয়েড টুয়েডের জন্য অনেক ধরনের পড়াশোনা মেডিকেলের জন্য অনেক ধরনের পড়াশোনা আর একবার নট নেমে তো তুমি কোশ্চেন প্যাটার্নই জানো না আমি তো নিজেই কোশ্চেন প্যাটার্ন জানি না দুনিয়ার কেউ কোশ্চেন প্যাটার্ন জানে না এক বছর নটর নেমে এমসি কিউ আসে এক বছর নটর নেমে শর্ট কোশ্চেন আসে এক বছর নটর নেমে প্যারাগ্রাফ লিখতে বলে এক বছর সংজ্ঞা আসছে ফিজিক্স থেকে সংজ্ঞা আসছে ডিরেক্ট কী করবা তুমি তাহলে কিসের প্রস্তুতি নিবা এবং অ্যাজ আ টিচার অ্যাজ আ কোচিং সেন্টার আমি কিসের প্রস্তুতি স্টুডেন্টদেরকে যে হ্যাঁ তোমরা এগুলো এগুলা করো এগুলো এগুলোই পরীক্ষায় আসবে যত ভাইয়া যত টিচার যত কেউ যা যতই বলুক না কেন যে এগুলো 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 আসবে সবাই ভুল কথা বলতেছে এবং আমি যদি নিজেও বলি যে এই বছর তোমার ষাট মার্কে পরীক্ষা হবে তার মধ্যে তিরিশ মার্ক থাকবে এমসি কিউ তিরিশ মার্ক থাকবে শর্ট কোয়েশ্চেন আমি এই কথা বলতে পারি না রে ভাই আমার এই অ্যাবিলিটি নাই কারো অ্যাবিলিটি নাই কারণ নর ডেম তাদের মানবণ্টন তাদের পরীক্ষার প্যাটার্ন কোশ্চেন প্যাটার্ন কোশ্চেনের মানবণ্টন কোন সাবজেক্ট থেকে তোমার পরীক্ষা হবে এবং কী আসবে এগুলো সব কিছু হাইট করে রাখে এক এক বছর এক এক ওয়েতে তারা এটাকে প্রেজেন্ট করে সো আমরা জানি না সো আলটিমেটলি যে সমস্ত কোচিংয়ের ভাইয়া বা টিচার বা কোচিং সেন্টার বা এটেক প্রতিষ্ঠান তোমাদেরকে বলতেছে যা আসো তোমাদেরকে আমি একটা নটরডেমের একটা কোর্স করাই নটর ডেমের জন্য আমি তোমাকে পড়াই উনি তোমাকে এক্সট্রা কী পড়াবে বা এই কোর্সটাতে অ্যাকচুয়ালি কী হবে যেটা করে তুমি হচ্ছে গিয়ে মানে পাই যাও আমাকে বোঝাও দের ইজ নাথিং একটা সিঙ্গেল কোয়েশ্চেন ও বোর্ড বইয়ের বা এসএসসির বোর্ড বইয়ের কনসেপ্টের বাইরে আসে না এসএসসির কনসেপ্ট থেকেই ডেমে কোয়েশ্চেন করা হয় তাহলে এই যে তিন মাস ধরে আমি ওনাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে যে আমি একটা কোর্স করব এই কোর্সটা করে আমি উনি আমাকে এক্সট্রা কী শিখাবে যেটা দিয়ে আমি ভর্তি ভর্তিতে পারবো দের ইজ নাথিং এলস উনি তোমাকে এটাই করাতে পারে এসএসসির যে বোর্ড বইটা আছে এটা এটাই উনি আবার রিভাইজ করাবে অর্থাৎ পুরো বইটাকে হচ্ছে দুই তিনটা ভাগে ভাগ করে এক একটা ক্লাসে দুই তিন চ্যাপ্টার করে করে পড়ায় পড়ায় হচ্ছে জিনিসটাকে রিভাইজ করাবে আর কোনো কিছু নাই এর থেকে বেশি আর কিছু হতেই পারে না সো তোমাদের কি কোচিং করা উচিত ডিসিশন ইজ আপ ডু ইউ তুমি চাইলে কোচিং করতে পারো কোচিং নাও করতে পারো বাট আমার পয়েন্টটা বোঝার চেষ্টা করো আমি এটা বলতেছি না যে যারা কোচিং করাচ্ছে তারা দুনিয়ার খারাপ তারা ধ্বংস হয়ে যাক তারা কেন এটা করাচ্ছে অবৈধ এরকম কিছু বলতেছি না তারা করাচ্ছে তারা তো করাবেই তোমরা ভর্তি হচ্ছ দেখে তারা করাচ্ছে তাই না তারা তো স্টুডেন্ট না পারে তারা তো না তারা কোচিং করাচ্ছে ভালো কথা বাট আলটিমেটলি ওই কোচিং করে তোমার আহামরি লাভ হবে না এইটা আমি বলার চেষ্টা করতেছি দিস ইজ মাই পয়েন্ট অফ ভিউ এটা আমার ব্যক্তিগত মতামত এবং আমি এই মতামতের উপরে হান্ড্রেড পারসেন্ট মানে থাকবো স্ট্যান্ড থাকতে চাই যে ডেম ভর্তি কোচিংয়ের জন্য ভর্তি পরীক্ষার জন্য তুমি দুনিয়ার যে কোচিংয়ে করো না কেন সেই কোচিং সেন্টার তোমাকে কখন নর্থডেম দরজা পর্যন্ত পৌঁছে দিবে না তুমি নিজ যোগ্যতায় যদি পৌঁছতে পারো তাহলেই পৌঁছতে পারবা ফাইন এখন আমরা তিনটা জিনিসের দেখবো যে তিনটা জিনিস অ্যাকচুয়ালি লাগে ডেমে চান্স পাওয়ার জন্য ফার্স্ট পয়েন্ট এসএসসির কনসেপ্ট এসএসসিতে তুমি কী কী পড়ছো বলো বাংলা ইংলিশ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি আইসিডি পড়ছো এই জিনিসগুলোর কনসেপ্ট লাগে খেয়াল করো আমি বলি নাই যে এসএসসির পড়াশোনা লাগে আমি বলেছি এসএসসির কনসেপ্ট লাগে অর্থাৎ তুমি ফিজিক্সে ফর এক্সাম্পল তুমি পড়ছো বল কি পড়ছো বল বল মানে কি তুমি পড়ছো যে এফ ইজ ইকুয়াল টু এম এ আবার এ মানে কি এম ভি মাইনাস ইউ বাই টি এগুলো পড়ছো না তুমি এই জিনিসগুলোর মিনিং বুঝো কি না ভাই হ্যাঁ তোমার কাছে এই এম আর এ কি জাস্ট দুইটা লেটার নাকি এম মানে ভর এ মানে এক্সিলারেশন এক্সিলারেশন কখন কখন হতে পারে তোমাকে আজীবন ধরো গাড়ির এক্সিলারেশন দিয়ে অঙ্ক করাইছে যদি অঙ্ক দেয় তুমি সেটা করতে কিনা হয়তো ডিফারেন্ট ওয়েতে লেখা থাকবে সেটা তুমি বুঝতে পারতছ না তুমি এই ভি মাইনাস ইউ আদিবেগ শেষবে কখন আদিবেগ মাইনাস হয় প্লাস হয় জিরো হয় কখন কি হয় এই কনসেপ্টগুলো তোমার মধ্যে আছে কিনা সেগুলো হচ্ছে কনসেপ্ট এবং নর্ডের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো সলভ করার জন্য তোমার কনসেপ্টের ব্যবহার করতে হবে অর্থাৎ মুখস্থ করে তুমি কিছু করতে পারবে না তোমাকে বুদ্ধি খাটিয়ে সেটা অ্যানসার করতে হবে সোজা কথা তাহলে এস এস সির কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না হয় দুনিয়ার কোনো কিছু দিয়ে তুমি চান্স পাবা না অনেক একটা কথা বলে যে আসো তোমাদেরকে আমি নটড ডেম ভর্তি পরীক্ষার জন্য কিছু শর্টকাট শিখাই এই শর্টকাট দিয়ে জীবনে অর্ড্যমে চান্স পাওয়া যাবে না গ্যারান্টিড জীবনে তুমি যত দুশো শর্টকাট মুস্ত করবা তোমাকে এমন একটা অঙ্ক দিবে দু শর্টকাটের মধ্যে নাই দুদিন ধারে গেছে নাই কমপ্লিট ডিফারেন্ট জিনিস দিবে শর্টকাট দিয়ে কখনো চান্স পাওয়া যায় না তোমাকে আমি কিছু নিনজা টেকনিক শিখাই হ্যাঁ এমসি কিউ এর টেকনিক এই শর্টকাট নিনজা টেকনিক এগুলা ভার্সিটি অ্যাডমিশনের কাজে লাগে ভাই ঢাবি যখন আমি যখন পড়াবো ঢাবির জন্য তখন তোমার কাজে লাগবে এখন তোমার কোনো কাজে লাগবে না দিস ঠিক আছে সুতরাং এসএসসির কনসেপ্টটা লাগে এসএসসির বোর্ড বইয়ের বাইরে একটা কনসেপ্ট তো লাগে না এবং এসএসসির এসসির কনসেপ্ট দিয়ে সলভ করা যায় এমন প্রশ্ন নর ডেম কলেজের অ্যাডমিশন টেস্টে আসে ক্লিয়ার ডান নেক্সট পয়েন্ট প্রবলেম সলভিং সময় ধরে অর্থাৎ তোমাকে যদি আমি আজকে এই বলের উপরেই ধরো কথার কথা বল নিয়ে যেহেতু কথা বলতেছি একটা প্রশ্ন দিই যে প্রশ্নটা তুমি এর আগে কোনো দিন দেখো নাই কোনো দিন সলভ করো নাই এবং কীভাবে সলভ করতে তুমি জানো না বাট স্টিল তোমাকে আমি প্রশ্নটা দিলাম তোমাকে বললাম চিন্তা করো তোমার হাতে দেড় মিনিট সময় আছে দুই মিনিট সময় আছে এই দুই মিনিটের ভিতরে চিন্তা করে বের করো যে কোন ফর্মুলা কীভাবে কোনটা মানে ধরো দুই তিন স্টেপের ম্যাথ আছে কোনটা থেকে কি আসবে কীভাবে অ্যান্সার করলে ফাইনাল অ্যান্সার বেরোবে চিন্তা করে অ্যান্সার দাও তোমার যদি এই প্রবলেম সলভিং অ্যাবিলিটি থাকে সময় ধরে অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তুমি প্রবলেমটা সলভ করার মধ্যে অ্যাবিলিটি রাখো তাহলে তুমি অর্ড কলেজে চান্স পাবা যদি অ্যাবিলিটি না থাকে তাহলে অর্ডিং কলেজে চান্স পাবা না আচ্ছা ভাইয়া এখন এই অ্যাবিলিটি আমরা কিভাবে বের করতে পারবো কিভাবে মানে ইমপ্রুভ করতে পারবো সোজা হিসাব ভাই এক্সাম দিয়ে বেশি বেশি এক্সাম দিয়ে বেশিরভাগ কোচিং সেন্টারই তাদের পড়ানোর পাশাপাশি একটা এক্সাম সিস্টেম রাখে যেটা আমি হান্ড্রেড পারসেন্ট স্বীকার করি যে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় কারণ পরীক্ষা ছাড়া নর্ডেমের জন্য অ্যাকচুয়ালি প্রস্তুতি নেওয়াটা যায় না নর্ডেম কলেজে প্রস্তুতি ভাই কীভাবে নিব যদি আমাকে কেউ জিজ্ঞেস করে এক নাম্বার বলবো বোর্ড বইয়ের সব কিছু রিভাইজ করতে থাকো এবং শেষের এক মাস পরীক্ষা দাও ডান দ্যাটস অল ইউনিট ঠিক আছে আমি এটা স্বীকার করি এবং যদি তোমাকে কোনো কোচিংয়ে বা কোনো ভাইয়ের কাছে বা কোনো স্যারের কাছে ভর্তি হতেই হয় সেটা তুমি শুধুমাত্র এই পরীক্ষা দেওয়ার জন্য ভর্তি হতে পারো অন্য কোনো কিছুর জন্য ভর্তি হয়ে আসলে লাভ নাই ঠিক আছে ডান সুতরাং প্রবলেম সলভিং অ্যাবিলিটি তোমাকে বাড়াইতে হবে সম্ভব তিন কিছু এক্সাম হল ট্যাকটিক্স আছে ঠিক আছে এই ট্যাকটিক্সগুলো নিয়ে আমি আরেকটা আলাদা ভিডিওতে কথা বলবো এবং আমার এই কোর্সের ভিতরে কথা বলছি আচ্ছা কোর্স নিয়ে পরে কথা বলি এক্সাম হল ট্যাকটিস বলতে কি পরীক্ষার হলে বসে কোন প্রশ্নটা আমি স্কিপ করবো কোন প্রশ্নটা আগে দিব কোন প্রশ্নটা পরে দিব কোন প্রশ্নটাতে অ্যাকচুয়ালি দাগানো উচিত কোনটায় দাগানো উচিত না কোনটা কীভাবে অ্যাপ্রোচ করা উচিত এই ধরনের কিছু ট্যাকটিক্স আছে এই ট্যাকটিক্সগুলো অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট এগুলা তোমার যদি থাকে তাহলে দেখা যায় যে অনেক মিড লেভেল স্টুডেন্টও মাঝামাঝি অ্যাভারেজ লেভেলের স্টুডেন্ট নরটমে চান্স পায় যায় আবার এই ট্যাকটিসগুলো ভুল হওয়ার কারণে টপ আর অ্যাকচুয়ালি নটমে চান্স পায় না সো এই জিনিসটা হয় বা এই জিনিসটা ঘটে ঠিক আছে আচ্ছা তো ভাই আপনি এত কথা বললেন কোচিং সেন্টারের বিরুদ্ধে টিচারদের বিরুদ্ধে আপনি নিজে কেন কোর্স নামাচ্ছেন আচ্ছা ভাই দেখো নর ডেমে ভর্তি হওয়া আমি যখন ভর্তি হয়েছি আমার কাছে মনে সবচেয়ে জরুরি ছিল আমার বাসার নিচে একজন ডেমিয়ান থাকতো নর ডেমিয়ান থাকতো এক বড়ো ভাই আমার থাকতো উনি এখন রুয়েটে পড়ে ওই ভাইয়ের কাছে আমি লিটারালি অলমোস্ট প্রত্যেক দিন যেতাম অলমোস্ট প্রত্যেক দিন গিয়ে গিয়ে ভাইকে আমি জিজ্ঞেস করতাম ভাই ফিজিক্সে কোনটা পড়বো ভাই কি পড়বো কেমিস্ট্রিতে কি পড়বো ভাই ভাই ম্যাথ তো বুঝতেছি না ভাই এত ম্যাথ ম্যাথ হায়ার ম্যাথ দুইটা বই পড়তে হবে ভাই এত ম্যাথ হয় পড়বো ভাই বলেন প্লিজ ভাই আমাকে বলতো যে এটা পড় ওটা পড় এটা পড় এটা পরের দরকার এর বাদ দে এগুলো এগুলো দেখো এগুলো এগুলো দেখো ও এইভাবে প্র্যাকটিস করো হ্যাঁ পরীক্ষায় কিন্তু এগুলো এগুলো থেকে কঠিন প্রশ্ন আসছিল আমার এই যে বড়ো ভাই হিসেবে উনি যে গাইডলাইনগুলো আমাকে প্রোভাইড করতো মি অন দিস এই গাইডলাইনগুলো আমাকে যে পরিমাণ হেল্প করছে দুনিয়ার আর কোনো কিছু আমাকে এত হেল্প করে এবং আমি যখন টিচার হওয়া টিচার হইলাম আমি যখন পড়ানো শুরু করলাম তখন আমি খেয়াল করলাম যে অনলাইনে এই গাইডলাইন কোথাও নেই সব জায়গাতে আসে খালি আসো আমার এখানে কোর্স করো আমি তোমাকে তিন মাস ধরে পড়াই আমি বললাম পড়ানোর তো কিছু নাই পড়বা তো তুমি এই নরডেমে ভর্তির জন্য পড়ানোর কিছু নাই ভাই পড়তে হবে তোমাকে তো দেশে আমি এই এই জিনিসটা চালু করছি এটা কিন্তু মানে ওয়ান অফ আ কাইন্ড মানে আর কেউ বাংলাদেশে এখন আমার জানা মতো নরডেম কলেজের গাইডলাইন কোর্স সেল করে না ভাই শুধু গাইডলাইন কেউ না এবং কেন আমি এটা নিয়ে এত কনফিডেন্ট গত বছর আমি এত কনফিডেন্ট ছিলাম না গত বছর আমার ছিল ফার্স্ট টাইম গত বছর আমার এখান থেকে পাঁচশো জন স্টুডেন্ট চান্স পাইছে নর্ডেম হলি হলিক্রস সেন্ট জোসেফ মিলায় একটা কথা এখানে বলে রাখা ভালো যারা নর্ডেমে চান্স পায় অনেকেই সেন্ট জোসেফেও চান্স পায় সো এখানে একটা রিপিট নাম্বার আছে হয়তো হয়তো অ্যাকচুয়াল নাম্বারটা হয়তো সাড়ে তিনশো চারশো হবে আমি এটা স্বীকার করি বাট ইন টোটাল পাঁচশো জন আমার চান্স পাইছে হলি হলিক্রস এবং সেন্ট জোসেফে সুতরাং আইএম কনফিডেন্ট হ্যাঁ এবং আমি এটাও বলতে চাই যে যেই পাঁচশো জন চান্স পাইছে তারা নিজের যোগ্যতাই চান্স পাইছে আমি ওদেরকে নর্ডেমের ডেমের দরজা পর্যন্ত দিয়ে আসি নাই আমি শুধু অ্যাজ এ বড়ো ভাই অ্যাজ আ গাইডলাইন গিভার অ্যাজ এ গাইড এজ আ মেন্টর ওদের সাথে ছিলাম আর কিছু না তো এই কোর্সের মধ্যে আমার আট ঘন্টা প্লাস গাইডলাইন আছে গাইডলাইনের টপিক্সগুলা এখানে সব কিছু লেখা নাই যদিও একটা গাইডলাইন সম্ভবত আছে যে কীভাবে পড়তে হবে কি পড়তে হবে একটা গাইডলাইন আছে এক্সাম হল টেকটিক্স নিয়ে একটা ভিডিও আছে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ ভিডিও আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি আইসিটি ভাইভা প্রিপারেশনে আলাদা সাবজেক্ট ওয়াইজ ভিডিও আছে এবং ডেমো এক্সাম আছে ঠিক আছে দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট আমার শুধু এই ডেমো এক্সাম বেসলেও আসলে সাড়ে পাঁচশো টাকা নিলে কম হয়ে যেত দশ সেট এনডিসি স্ট্যান্ডার্ড ডেমো এক্সাম আছে যেগুলো তোমাকে পরীক্ষা দিতে অ্যাকচুয়ালি হেল্প করবে এবং কিছু মগ ভাই বা ডেমো ভিডিও আমরা এই পরীক্ষায় অ্যাড করবো এছাড়াও ফেসবুক গ্রুপ আছে যেখানে তোমরা তোমাদের প্রবলেম শেয়ার করতে পারবা এবং এটা আমার মনে হয় সবচেয়ে ইম্পর্ট্যান্ট কারণ এই যে আমি যে বললাম আমার তো একজন বড়ো ভাই ছিল আমার নিচের ফ্লোরে থাকতো যার কাছ থেকে আমি সবসময় হচ্ছে ট্রিপস অ্যান্ড ট্রিক্স নিতাম বাট তোমাদের তো এটা নাই তো তোমাদের জন্য আমি আছি ভাই আমি সেই বড়ো ভাইয়ের জায়গা থেকে কোর্স নামাচ্ছি টিচার হিসেবে কোর্স নামাচ্ছি না ঠিক আছে এবং আমরা মাসে বা অ্যাটলিস্ট মাসে একটা করে হলো জুম সেশন অ্যারেঞ্জ করার চেষ্টা করব যেখানে তোমাদের সাথে সামনাসামনি কথা হবে যে ভাই তুমি ডিরেক্টলি বলো যে ভাই এক মাস হয়ে গেছে কিচ্ছু পুরিনি। পুরা পুরো ফাঁকেবাজি করছে এখন কী করতে পারি আমরা লাইক দিস ওকে ডিরেক্ট কোয়েশ্চেন অ্যান্সার একটা একজন বড়ো ভাই হিসেবে একজন মেন্টর হিসেবে একটা গাইডলাইন এই প্রোভাইড করার চেষ্টা করব। ওকে আবার আমরা মূল আলোচনায় ফিরি এবার আমি তিনটা জিনিস বলবো যেই তিনটা জিনিস অ্যাকচুয়ালি কোনো অবস্থাতেই অ্যাজ এ নর ডেম অ্যাডমিশন ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হিসেবে তোমার করা উচিত না কি করা উচিত না ভাইয়া ফার্স্ট থিং কখনোই এইচএসসি লেভেলের প্রশ্ন সলভ করা উচিত না এই জিনিসটা নিয়ে ভাইয়া প্রচুর পিনিক থাকে ঠিক আছে বিভিন্ন কোচিং সেন্টার বিভিন্ন ভাইয়ারা প্রচুর পিনিক মানে আনবিলিভেবল লেভেলের পিনিক ভাই তুমি মনে করে যাওয়া প্রথম দিন যাওয়া প্রথম দিন তোমাকে এমন মানে পিনিক দেখাবে তোমাকে ভাই তুমি মনে করছো টাসি খাই যাও ড্যাম এগুলো পড়তে হবে তুমি মনে করো প্যানিক এই প্যানিক এবং পিনিক এর মধ্যে দিয়ে হচ্ছে ব্যবসা যতদিন পর্যন্ত তোমাদের মনে নটর ডেম সম্পর্কে ভয় ঢুকাতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের টিকে থাকবে না সুতরাং আমাদের কাজ হচ্ছে তোমাকে ভয় দেখানো তুমি কি জানো নটর ডেমের কোশ্চেন কত কঠিন দেখো এই রকম একটা কোশ্চেন নটর ড্যামে আসছিল তুমি দেখে বলবো আয় হায় এই কোশ্চেন তো আমি পারি না প্যানিক তুমি প্যানিক করছো মানে কি বাসায় যাবা গ্রুপে বলবা দোস্ত আজকে তো তোমক ভাইয়ের কাছে গেছিলাম অমুক ভাইয়ের একটা কোশ্চেন দেখাইছে এই কোশ্চেন তো এসসিতে জীবনও পারব না আমরা ভাই এসএসসি প্রেপারেশন নিয়ে ইম্পসিবল তো এই প্যানিটা আরও দশজনের মধ্যে তুমি ছড়াই দিলা ওই দশজন তাদের বাবা মার কাছে বলবে আব্বু আম্মু আমি তো নর্ডি তো তোমরা তো অনেক আশা করে আছো বাট আমি কীভাবে রেখে দিব ভাই এত কঠিন কোশ্চেন আসে এই যে গুজবগুলা মিথগুলা বাজারে কিন্তু ছড়াইছে এই প্যানিক ক্রিয়েট করার জন্য এবং তোমাদেরকে এই কোচিং সেন্টারগুলোতে ভাইয়াদের কাছে টিচারদের কাছে কোচিংয়ের কাছে নিয়ে যাওয়ার জন্য যে আসো আসো পারবা না কিন্তু ভাই পারবা না গ্যারান্টি পারবা না হবে না তোমার দ্বারা কোচিং করো ক্লাস করো তাহলে হবে প্যানিকটা ক্রিয়েট করার জন্য সো কোনো অবস্থাতে এইচএসসি লেভেলের কিছু পড়াশোনা লাগে না রে ভাই ট্রাস্ট মি অন দিস প্লিজ ট্রাস্ট মি গত বছর অনেকে ট্রাস করছে অনেকে করেনি হোয়াট আমি গত বছর এই কথা বলছি এই বছর এই কথা বলবো এইচএসসি লেভেলের কিছু লাগে না স্পেশালি ম্যাথে যেই মানে পিনিকটা দিবে তোমাকে ম্যাথে কারণ কি জানো এসএসসি এইচএসসি ম্যাথ মধ্যে সিমিলারিটি আছে ঠিক আছে তুমি সলভ করছো হচ্ছে যে দুই চলকের ইকুয়েশন তোমাকে দিবে চার চলকের ইকুয়েশন দিয়ে মনে করেছি ও ভাই তুমি মনে করেছো ড্যাম এগুলো পরীক্ষায় আসে কীভাবে পারবো আমি তুমি প্যানিক খাবা ব্যবসা বুঝছো সিম্পল অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট সো তোমাকে এইচএসসি লেভেলের প্রশ্ন কখনো সলভ করতে হবে না তোমাকে এখন যদি উদাহরণ হিসেবে অনেকে হয়তো একবার দুইবার জুনিয়র কোনো একবার পরীক্ষায় আসছে ওইটা তোমাকে দিয়ে বলে দেখো এইচএসি পরীক্ষাতে প্রশ্ন আসছিল ভাই তো ভাই ওগুলো আমি বলবো এক্সেপশন তোমাকে কি নট নম একশো মার্কে ধরো পরীক্ষা একশো তো একশো পাই তুমি নর্টম চান্স পাওয়ার জন্য না রে ভাই সত্তর আশি পায় মানুষ চান্স পাচ্ছে আরামসে ইজিলি ঠিক আছে সত্তর আশি পার্সেন্ট মার্ক ইজ এল দুই এক্সট্রা ইনফো মুখস্ত কোনো ধরনের কোনো এক্সট্রা ইনফর্ম মুখস্ত করার কোনো দরকার নেই তুমি মনে করো বিভিন্ন ভাইয়ের কাছে পরীক্ষা পরেক্ষিতে তারা কী করবে জানো বাংলা থেকে ইংলিশ থেকে এমন এমন প্রশ্ন করবে যেটা তুমি জীবনে পড়ো নেই বাংলায় কিছু গদ্যবদ্ধ আছে যেগুলো শর্ট সিলেবাস নাই সিলেবাসে নাই সেগুলো থেকে কোশ্চেন দেবে একটা কোশ্চেন দেবে তুমি তো ভাই এরে কি এরা তো জীবনে পড়ি নেই এর থেকে পড়বো হ্যাঁ রবীন্দ্রনাথের বাপের দাদার নাম কী ছিল এগুলো আমার জিজ্ঞেস করবে এগুলো সাধারণ জ্ঞান তুমি তো ভাই আল্লাহ এখন আমি কী করবো তোমাদেরকে ভয়গুলো দিবে আমি আগে থেকে বলে রাখতেছি ঠিক আছে এক্সট্রা ইনফর্মগুস্ত করার কোনো দরকার নেই ঠিক আছে হোয়াটেভার ইট ইস এক্সট্রা ইম্পর দরকার নাই তিন বাংলা ইংলিশের কম্পোজিশন মুখস্ত করা দরকার নেই এই ট্রেন্ডটা চালু হয়েছে নতুন হ্যাঁ এই ট্রেন্ড হচ্ছে আমাদের সময় ছিল না আমাদের সময় এই ট্রেন্ড ছিল না আমাদের সময় কেউ ওই জিনিস মুখস্ত করতো না বাট সম্ভবত আমাদের ব্যাচের পরের ব্যাচে ভাব সম্প্রসারণ লিখে দিয়েছিল নরডেমের ভর্তি পরীক্ষায় ওই উইচ ওয়াজ আনএক্সপেক্টেড নরডেম ভর্তি পরীক্ষাটা আনএক্সপেক্টেড জিনিস কেউ আসলে জানে না যে কি আসবে বুঝছো ভাব সম্প্রসারণ লিখে দিয়েছে তো মনে করো যে মাথায় এটি কী দিল এবং সম্ভবত একটা কঠিন ভাব এক্স্যাক্টলি আমার কি দিয়েছিল মনে নাই বাট মানে পলাম বলতেছিল যে এটা কি সংস্কৃত ভাষা নাকি বাংলা ভাষা তাই বুঝে নেই ভাই কি লিখবো যেই মনে করে ভাব সম্প্রসারণ দিয়েছে পরের বার থেকে কোচিং সেন্টারগুলো ভাব সম্প্রসারণ সারাংশ সারমর্ম এবং অনুচ্ছেদ লেখানোর প্র্যাকটিস করানো শুরু করছে এবং তারা কি করতেছে বিশটা তিরিশটা পঞ্চাশটা করে ভাব সম্প্রসারণ অনুচ্ছেদ সারাংসার মর্ম মুখস্থ করাচ্ছে নটর ডেম কি তোমার মুখস্থবিদ্যা চাজ চাষ করার জন্য পরীক্ষা নিচ্ছে রে ভাই এটা তো কমন সেন্স তুমি একটু চিন্তা করে দেখো যে তুমি ধরো একটা ভাব মুখস্থ পারো তুমি নটর পরীক্ষা পরীক্ষাকে লিখে দিয়ে আসলা এইটা কি ধরনের যোগ্যতা নটর ডেমে পড়া নটর ডেমে পড়ার যোগ্যতা কি মুখস্থবিদ্যা একদমই না রে ভাই সুতরাং তুমি যদি বিশটা তিরিশটা একশোটা ভাব মুখস্থ করো নট আসবে একশো এক নম্বর ভাব সম্প্রসারণ যেটা তোমাকে বুদ্ধি ঘাটায় ওইখানে বসে লিখতে হবে এইটা বিশ্বাস করো যে তোমাকে আমি যতই টেকনিক শিখাই না কেন যতই প্রশ্ন সলভ করাই না কেন যতই ফর্মুলা শর্টকাট দেখাই না কেন তুমি পরীক্ষার হলে কমন পাবা না তোমাকে ওখানে বসে সলভ করতে হবে এই মেন্টালিটি নিয়ে রেডি হওয়া ভাই তিন মাস সময় এনাফ এই মেন্টালিটি নিজের মধ্যে গ্রো করো যে পরীক্ষার হলে বসে সলভ করতে হবে এবং আমি পারবো ইনশাল্লাহ এই জিনিসটা নিজের উপরে নিজে বিশ্বাস রাখো তোমাকে আমি যতই মুখস্থ করাই তোমরা অনেকে বলে দিবা বছর বলতে ভালো পান যে ভাই একটু সাজেশন দেন ভাব সমস্যা সাজেশন দেন আমি কী সাজেশন দিব কমন তো পড়বে না তখন তো আমাকে গেলে দিবা দেয়ার ইজ নো সাজেশন তোমাকে বানা লিখতে হবে তোমাকে বানা লেখার অবিলিটি অর্জন করতে হবে তুমি এখন যেটা করতে পারো সেটা হচ্ছে বইয়ের মধ্যে ভাব ভাবসম্প্রসারণ নাও কোশ্চেনগুলো তুলো ওটা নিজে নিজে বানায় লেখার চেষ্টা করো তারপরে বইয়ের সাথে বিলায় দেখো যে কতদূর কাছাকাছি গেছে এই বানায় লেখার অবিলিটি গ্রো না করতে পারলে কিন্তু ধরা খাওয়া পরীক্ষায় ট্লাস মি অন দিস যদি এই ধরনের প্রশ্ন আসে ঠিক আছে সুতরাং মুখস্থবিদ্যা পরিহার করো শর্টকাট বিদ্যা টিপিক্যাল নিনজা টেকনিক এগুলো পরিহার করো এবং উচ্চতর জিনিসপাতি হায়ার লেভেলের এইচএসসি লেভেলের জিনিসপাতি পরা পরিহার করো এবং নিজের এসএসসির কনসেপ্ট এবং প্রবলেম সলভিংয়ের উপর জোর দাও ইনশাল্লাহ নর্ডেম হলিক্রস সেন্ট জোসেফে তোমাদের চান্স হবে সেই দোয়া সেই ভালোবাসা রইলো কোর্সে ভর্তি না হওয়া না হওয়া আমি এরকম অসংখ্য ভিডিও বানাবো পুরা সিজন জুড়ে ইনশাল্লাহ তোমাদের অনেক বেশি কাজে আসবে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার একমাত্র টার্গেট যারা এখন এসএসসি পরীক্ষা শেষ করেছে তাদের যেন এই অ্যাডমিশন জার্নিটা অর্থাৎ কলেজ অ্যাডমিশন জার্নিটা স্মুথ হয় সেটা নিশ্চিত করা আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ দেখা হবে বিজয়